এই শীতে আরামে আর স্টাইলে থাকতে চান? তাহলে Livix এর সাথে থাকবেন স্টাইলিশও। সো Livix নিয়ে এলো নতুন কালেকশনের প্রিমিয়াম ফ্লানেল শার্টস। অ্যান্ড এই শার্টগুলোর ওয়ান সাইডে থাকবে প্রিমিয়াম ব্রাশ ফ্লানেল ফেব্রিক্স। 280 থেকে 300 GSM এর আরামদায়ক ফেব্রিক্স ইউজ করা হয়েছে, যা আপনাকে একদিকে দিবে আরামদায়ক উষ্ণতা, এছাড়া দিবে নরম স্পর্শ অ্যান্ড তার পাশাপাশি দিবে একটি প্রিমিয়াম ফিল। আমাদের প্রতিটি শার্ট প্রি-ওয়াশ করা, সো ওয়াশ করার পরে রং ওঠার কোনো পসিবিলিটি নেই। এছাড়াও কাপড় চেপেও যাবে না। আমাদের এই ফ্লানেলের শার্টগুলোতে নিখুঁত সুইং অ্যান্ড ফিনিশিং করা হয়েছে। তার পাশাপাশি থাকছে 4 পার্ট প্রিমিয়াম স্ন্যাপ বাটন, যা আপনার লুকে দিবে একটি এক্সক্লুসিভ কনফিডেন্স। সাইজ অ্যাভেলেবেল থাকছে M থেকে XXL পর্যন্ত। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন আকর্ষণীয় কালারের ফ্লানেল শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের এই ফ্লানেলের শার্টগুলো যে কোনো ক্যাজুয়াল আউটিং এর জন্য থাকবে একদম পারফেক্ট। 280 থেকে 300 GSM হওয়ায় উইন্টারে পরে খুবই আরাম বোধ করবেন। এছাড়াও যে কোনো ট্রাভেলের ক্ষেত্রে এই ফ্লানেলের টি শার্টগুলো আপনাকে দেবে একটি এলিগেন্ট ভাইব। আমাদের এই ফ্লানেলের শার্টগুলো আপনারা চাইলে মাল্টিপল স্টাইলে ইউজ করতে পারেন। এই ফ্রন্ট সাইডে যে বাটনগুলো থাকবে এগুলো ক্লোজ করে ইউজ করতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আমি ফ্রন্ট সাইড ওপেন করে পড়ছি, আমাকে একটি স্টাইলিশ লুক দিচ্ছে। তাহলে আর দেরি কেন, এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে এবং Livix এই ফ্লানেলের শার্টগুলো আপনার কালেকশনে রাখুন। এই ফ্লানেলের শার্টগুলো আপনাকে দিবে একসাথে comfort, warmth and style. Livix, premium quality, everyday comfort.